আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলেই গ্রেফতার। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার বৈঠক। তিতুমীরের ছাত্রদের আন্দোলনে মানুষ অতিষ্ঠ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ৩০০ আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। একজোট হচ্ছে ইসলামী দলগুলো। যশোরের সাবেক ডিসি দুর্নীতি মামলায় গ্রেপ্তার। রংপুরকে বিদায় করে কোয়ালিফায়ারে খুলনা। সিরিয়ার পুনর্গঠনে মোহাম্মদ বিন সালমানের সহায়তার প্রতিশ্রুতি। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়া শেষ অংশে থাকছে একটি বিশেষ সংবাদ। এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলে তাদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এই কথা বলেন। শফিকুল আলম বলেন, আমাদের কড়া বার্তা, যারা পতিত সরকারের পক্ষে কর্মসূচি পালন করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের লিফলেটে যেসব লেখা রয়েছে সেগুলো খুবই আপত্তিকর, তাই যারা এসব লিফলেট বিতরণ করবে তাদের গ্রেফতার করা হবে। প্রেস সচিব শফিকুল আলম বলেন, পরিষদ জানিয়েছে ৫ আগস্টের পর বিভিন্ন ঘটনায় ২৩ জন মারা গেছেন, যা মিথ্যা তথ্য। এছাড়াও ১৭৪টি ঘটনার তথ্য জানানো হয়েছে, সেটিও সঠিক নয়। পুলিশ তদন্ত করে ওইসব ঘটনার তথ্য পায়নি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন বলে জানা গেছে। সোমবার দুপুরে বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী ও স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। অধ্যাপক ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরাশাসক শেখ হাসিনার সহযোগীরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে এবং অপপ্রচার চালাচ্ছে। এ বিষয়ে আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। সবাইকে অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। এ সময় বাহিনীর প্রধানদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সর্বদা সতর্ক থাকার নির্দেশ দেন তিনি। রাজধানীর তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে চলমান আন্দোলনে মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস উপলক্ষে সোমবার বিকেলে সচিবালয়ে আইন শৃঙ্খলার সভা ও কোর কমিটির সভা শেষে তিনি এই মন্তব্য করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তাদের আন্দোলনে মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে, আমারও নাভিশ্বাস উঠে যাচ্ছে। তারা লোকজনকে অতিষ্ঠ করে ফেলছে। দিনের পর দিন তাদের দাবি দাওয়া বেড়েই চলেছে। এটার পেছনে কারা জড়িত আছে এটাও কিন্তু আপনারা জানেন, আপনারা জেনেও প্রকাশ করেন না। তিনি বলেন, এই রেল লাইনে আটকে রেখে জনদুর্ভোগ তৈরি না করে ক্যাম্পাসে ফিরে গিয়ে তাদের দাবি দেওয়া কর্তৃপক্ষের কাছে পেশ করুক, তারা যেন জনগণকে দুর্ভোগে না ফেলে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে ৩০০ আসনে দলীয় প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ জিওপি। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে দলের সব সদস্যের অবগতির জন্য জানানো হয়, রোববার গণ অধিকার পরিষদ জিওপির উচ্চতর পরিষদের সভার সিদ্ধান্ত অনুযায়ী দলের সব সদস্যের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ জিওপি নামক দলটি এককভাবে ৩০০ আসনে দলীয় প্রার্থী মনোনয়ন বিষয়ে আনুষ্ঠানিকভাবে একমত হয়েছে। এতে বলা হয়, এই প্রক্রিয়ার অংশ হিসেবে গণ অধিকার পরিষদ নামে নিবন্ধিত দলটির সব পর্যায়ের নেতাকর্মীদের মধ্য থেকে আগ্রহীদের আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। আগ্রহী ব্যক্তিদের আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত পাঠাতে বলা হচ্ছে। একই সঙ্গে যে সংসদীয় আসনে প্রার্থিতা করতে আগ্রহী সেটি উল্লেখপূর্বক দলীয় কর্মকাণ্ডের বিস্তারিত বর্ণনা দিয়ে আবেদনপত্র কেন্দ্রীয় দপ্তর বরাবর জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিএনপির সঙ্গে ১০ দফায় ঐক্যমত হলে আগামী নির্বাচনে ধর্মভিত্তিক দলগুলোর জোট গঠনের প্রচেষ্টা অব্যাহত রেখেছে চরমোনাইয়ের পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ বিষয়ে রোববার তারা মতবিনিময় সভা করেছে মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে। রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে সভা হয়। দীর্ঘ আদর্শিক বিরোধ থাকলেও গত ২১ জানুয়ারি বরিশালের চরমোনাইয়ে গিয়ে ইসলামী আন্দোলনের আমির তথা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামের আমির। দুজনেই সেদিন আগামী নির্বাচনে ইসলামপন্থীদের ভোটের প্রয়োজনীয়তার কথা বলেন। আলোচিত এই সাক্ষাৎকে ছাপিয়ে যায় ২৬ জানুয়ারি চরমোনাই পীরের সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠক। ইসলামী আন্দোলনের কার্যালয়ে গিয়ে ন্যূনতম সংস্কার সহ যৌথ স্বাক্ষরে ১০ দফা ঘোষণা করেন বিএনপির মহাসচিব। তখন ধারণা করা হচ্ছিল আগামী নির্বাচনে বিএনপির দিকে থাকবে ইসলামী আন্দোলন। তবে সে সময়ও দলটির নেতারা সমকালকে জানিয়েছিলেন ইসলামী দলের জোট গঠনের প্রচেষ্টা অব্যাহত থাকবে। যশোরের সাবেক জেলা প্রশাসক ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ মহিবুল হককে দুদকের মামলায় গ্রেফতার দেখিয়েছেন আদালত। আজ ৩রা ফেব্রুয়ারি ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। গত ২৮ জানুয়ারি মহিবুল হককে গ্রেফতার দেখানোর আবেদন করেন দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক SM Rashidul Hasan. আদালত গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির জন্য ৩রা ফেব্রুয়ারি দিন ধার্য করেন। পরে আদালত গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। গত বছর ২০ নভেম্বর রাত ১১টার দিকে রাজধানীর মহাখালীর ডিওএইচএস থেকে মহিবুল হককে গ্রেপ্তার করে পুলিশ। যুবদল নেতা শামীম হত্যার ঘটনায় পল্টন থানার মামলায় পরদিন তাকে কারাগারে পাঠানো হয়। এরপর তাকে আরও কয়েকটি মামলায় গ্রেফতার দেখানো হয়।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। 2013 সালে ঠিক যে জায়গায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন বাবা, সেই জায়গাতেই একইভাবে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেলেন ছেলেও। যশোরের অভয়নগর উপজেলার হরিশপুর গ্রামে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে। রোববার দুপুরে ঘরের পেছনে সেচ যন্ত্রে বিদ্যুৎ সংযোগের জন্য তার টানার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান সুজন সরকার। 2013 সালে সেচের জন্য বৈদ্যুতিক মিটার থেকে সেচ যন্ত্রের সংযোগ দেওয়ার জন্য তার টানার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার বাবা উজ্জ্বল সরকার মারা যান। খেতে জমে থাকা অতিরিক্ত পানি বের করে দেওয়ার জন্য সুজন বেলা 11:30টার দিকে সেচ যন্ত্রের সংযোগের জন্য বিদ্যুতের তার টানছিলেন। এক পর্যায়ে দুপুর 12টার দিকে তিনি পাশের বিদ্যুতের আর্থিংয়ের তারের উপর পড়ে যান। এতে বিদ্যুৎ স্পৃষ্ট হন। সেখান থেকে উদ্ধার করে তাকে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এবার খেলার সংবাদ। বিদেশি তারকা ক্রিকেটার এনে শক্তি বাড়িয়েছে রংপুর রাইডার্স। ওয়েস্ট ইন্ডিজের আন্দ্রে রাসেল, অস্ট্রেলিয়ার টিম ডেভিড ও ইংল্যান্ডের জেমস ভিন্সি খেলেছেন দলটির হয়ে। তবু এলিমিনেটরে খুলনা টাইগার্সের স্পিন ঘূর্ণিতে মহাধসে পড়ে দলটি। শেষে আকিফ জাভেদ কিছু রান করলেও 16.5 ওভারে 85 রানে অল আউট হয় রংপুর। ওই রান তুলে ঝামেলায় পড়তে হয়নি খুলনা টাইগার্স। ওপেনার নাইম শেখ ও তিনে নামা অ্যালেক্স রসের ব্যাটে 10.2 ওভারে 9 উইকেটের বড় জয় পেয়েছে মেহেদী মিরাজের দল। টানা 8 জয়ের পর টানা 5 হারের স্বাদ দিয়ে রংপুর রাইডার্স তাদের বিদায় করে খুলনা পা রেখেছে বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফায়ারে। আগামী 5 ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ারে ফরচুন বরিশাল ও চট্টগ্রাম কিংসের মধ্যকার পরাজিত দলের মুখোমুখি হবে তারা। প্রতিদিনের মতো এবার জানাবো বিশেষ সংবাদ। গোমূত্র খেলে নাকি অনেক রকম রোগই সেরে যায়। করোনা ভাইরাস মহামারীর সময় এই নিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে রীতিমতো শোরগোল পড়ে যায়। দেশটির সাধারণ নাগরিকরাও ব্যাপারটি নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে পড়েন। কিন্তু এবার গরু নয়, চীনে বিক্রি হচ্ছে বাঘমূত্র। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে হংকং ভিত্তিক চীনা সংবাদ মাধ্যম South China Morning Post. South China Morning পোস্টের খবর অনুযায়ী বোতলে করে বাঘের মূত্র বিক্রি করছে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চল প্রদেশ সিচুয়ানের ইয়ান বিফেংশিয়া ওয়াইল্ড লাইফ জু নামের একটি চিড়িয়াখানা। প্রতিটি বোতলের দাম 50 ইউয়ান, যা বাংলাদেশি মুদ্রায় 847 টাকা। একটি বোতলে থাকছে 250 মিলিমিটার করে মূত্র। দাবি করা হচ্ছে বাতজনিত রোগে, যা রিউম্যাটিজমের ওষুধ হিসেবে বাঘমূত্র কার্যকরী ভূমিকা পালন করে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শায়ার প্রথম বিদেশ সফরে গন্তব্য হিসেবে মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরব বেছে নিলেন। তার এই প্রথম বিদেশ সফরে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা সমর্থনের উপায় নিয়ে আলোচনা করেছেন। এই বৈঠকে তারা দুই দেশের মধ্যে সম্পর্কের বিভিন্ন দিক এবং সেগুলোকে আরও বর্ধিত করার সুযোগ নিয়ে কথা বলেন। মোহাম্মদ বিন সালমান আল শারাকে তার সাম্প্রতিক প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয় অভিনন্দন জানিয়ে সিরিয়ার জনগণের আশা ও আকাঙ্ক্ষা পূরণের সফলতা কামনা করেছেন। আল শারা বলেন, সৌদি আরব তার দেশের সমর্থনে প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রিন্স মোহাম্মদের সাথে তার দীর্ঘ বৈঠকের সময় তারা সিরিয়ার ভবিষ্যৎ গঠনে সমর্থনের একটি সত্যিকারের ইচ্ছা অনুভব করেছেন। মোহাম্মদ বিন সালমানের সঙ্গে আল শারার এই বৈঠকটি কেবল একটি রাজনৈতিক আলোচনা নয়, বরং সিরিয়ার ভবিষ্যতের জন্যও এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।